বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা জানো সবাই যে মাধ্যমিকের ইতিহাসের শর্ট কোশ্চেন কিন্তু একটা ভাইটাল বিষয় এবং এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের খুব ভালো করে পড়ে রাখতে হবে এবং প্রচুর প্রচুর ইতিহাসের শর্ট কোশ্চেন রয়েছে এবং পরীক্ষাতে কিন্তু খুব গভীর থেকে প্রশ্ন আসে। তো যাই হোক, তোমাদের জন্য বই থেকে বেছে ইম্পর্ট্যান্ট 150 শর্ট কোশ্চেন শেয়ার করলাম। মনে রাখবে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু MCQ অথবা SAQ আকারে তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো অন্তত দু তিনবার করে পার ডে শোনো, দুই একদিন শোনো, দেখো অটোমেটিক মনে থেকে যাবে। এবং এটা নিশ্চিত থাকতে পারো যে কটা প্রশ্ন আজ এই মুহূর্তে শেয়ার করছি এখান থেকে একাধিক প্রশ্ন তোমরা ফাইনাল পরীক্ষাতে কিন্তু কমন পাবে। ঠিক এরকমই দুটো তিনটে সেট তোমাদের সামনে বের করে দেবো। এই প্রশ্নগুলো যদি একবার একটু ফলো করে রাখতে পারো বা জেনে রাখতে পারো তাহলে দেখবে ফাইনাল পরীক্ষাতে তোমাদের প্রশ্ন নিয়ে বা ইতিহাসের শর্ট টাইপের প্রশ্ন নিয়ে বেশি চিন্তা থাকার কথা নয় এবং আশা রাখছি বেশিরভাগ প্রশ্ন এখান থেকে পাবে। চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাই মূল প্রশ্নগুলো সম্পর্কে, যেখানে আজ আমরা প্রায় 150টি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চলো দেখে নেওয়া যাক মূল প্রশ্নগুলো। বন্ধুরা, তাহলে আমরা পরপর প্রশ্ন এবং উত্তরগুলো একটু জেনে নিই। প্রথম প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর 5ই জুন। কেকের দেশ কাকে বলা হয়? স্কটল্যান্ডকে। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগদান কত সালে? 1842 সালে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রমথনাথ বসু। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল কখন? আইন অমান্য আন্দোলনের সময়। রেশম আবিষ্কৃত হয় কোথায়? উত্তর প্রাচীন চীন দেশে। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ কে আখ্যা দিয়েছেন? শশীভূষণ চৌধুরী। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কে? বীণা দাস। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় তার নাম কি? জুনাগড়। দলিতদের হরিজনকে আখ্যা দিয়েছিল গান্ধীজি। বাঁ বদিনীর বামা আসলে কারা? বাঁ বদিনীর বামা আসলে সমগ্র নারী জাতি। রবীন্দ্রনাথের গোরা উপন্যাস লেখেন কে? লেখেন কোন রবীন্দ্রনাথ যে গোরা উপন্যাস লেখেন সেটা কোন মুহূর্তে? সেটা হচ্ছে উত্তর বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে। কোন বিশ্ববিদ্যালয়ের প্রকৃতির সঙ্গে শিক্ষা দেওয়া হয়? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল কোথায়? বাংলাদেশে। দেশবন্ধু নামে কে পরিচিত ছিল? উত্তর হচ্ছে চিত্তরঞ্জন দাস। পরবর্তী প্রশ্ন, এখানে আলাদা গোত্রের উপাদান কোনটি? অপশানে রয়েছে ভারত মাতা, পথের পাঁচালী, অ্যাটলাস, অরণ্যের অধিকার। তো উত্তর স্বাভাবিকভাবে ভারত মাতা। বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রফুল্লচন্দ্র রায়। অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন একজন বিশিষ্ট নারী, তার নাম হলো উর্মিলা দেবী। মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম কি ছিল? নরেন্দ্রনাথ ভট্টাচার্য। বিভি তোমার যেটা প্রশ্ন হচ্ছে দল যুক্ত ছিল, বিভি যুক্ত ছিল কোন যুদ্ধে? না উত্তর হচ্ছে অলিন্দ যুদ্ধে। কথাকলি নৃত্য কোন অঞ্চলের নৃত্য? মালাবার অঞ্চলের নৃত্য। বঙ্গ দর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বারাসাত বিদ্রোহের নেতা কে ছিলেন? তিতুমির। কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত ছিল? মুন্ডা বিদ্রোহ। ব্রহ্মানন্দ উপাধি কার ছিল? কেশবচন্দ্র সেনের। ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1876 সালে। বাংলার মুদ্রণ শিল্পের জন্মদাতা কাকে বলা হয়? চার্লস উইলকিন্সকে। বারদৌলি সত্যাগ্রহকে পরিচালনা করেন বল্লভভাই প্যাটেল। খুদকাঠি প্রথা প্রচলিত ছিল কোন যে সমাজে? তা হলো কোন সমাজ? মুন্ডা সমাজ। The government of India act আইনটি পাশ হয় কত সালে? না 1858 খ্রিস্টাব্দে।
পরবর্তী প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রমথনাথ বসু। বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল কত সালে? 1855 সালে। সর্বভারতীয় বিধানসভা প্রতিষ্ঠিত হয় কোথায়? লখনৌতে। বাংলায় অরণ্যন দিবস পালিত হয় তোমার 1905 খ্রিস্টাব্দের কত তারিখে? 16ই অক্টোবর। বাংলার নমশূদ্ররা মূলত কেমন ছিল? কৃষিজীবী ছিল। হিন্দু মেলার সম্পাদক কে ছিল? নবগোপাল মিত্র। সতীদাহ প্রথা রদ হয় কবে? 1829 খ্রিস্টাব্দে। দেশীয় রাজ্য ছিল না বোম্বে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কথা মনে রাখবে। ছেড়ে আসা গ্রাম এর রচয়িতা কে ছিল? Dakshinaranjan Basu. A train to Pakistan গ্রন্থটি কার লেখা? খুশবন্ত সিংয়ের লেখা। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5ই জুন। জীবনের ঝরাপাতা আত্মজীবনীটি কে রচনা করেন? সরলা দেবী চৌধুরানী। গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কোথা থেকে? কুষ্টিয়া থেকে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেন? শ্রী রামকৃষ্ণ। পরবর্তী প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেন কে? উত্তর কেশবচন্দ্র সেন। 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় কটি স্তরে? তিনটি স্তরে। রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয় কোথায়? না গোদাবরী উপত্যকায়। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় কবে? 1875 খ্রিস্টাব্দে। গগনেন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত ছিলেন কেন? না ব্যঙ্গচিত্র শিল্পী হিসেবে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? পদার্থবিদ্যার। জাতীয় শিক্ষা পরিষদ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় কত সালে? 1955 খ্রিস্টাব্দে। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি যুক্ত ছিল কিসের? সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল কোথায়? না শ্রমিক নেতাদের বিরুদ্ধে। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন কে? ফজলুল হক। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কোথায়? তমলুকে। দীপালি সংঘ গঠিত হয়েছিল কোথায়? ঢাকায়। স্বদেশ বান্ধব সমিতি গড়ে তোলেন কে? অশ্বিনী কুমার দত্ত। পরবর্তী প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির রচয়িতা খুশবন্ত সিং। মহারাজা হরি সিং ছিলেন কোথাকার? না কাশ্মীরের রাজা। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন কিসের সঙ্গে? শিল্পচর্চার সঙ্গে। রেশম আবিষ্কৃত হয়েছিল কোথায়? চীন দেশে। নিষিদ্ধ শহর বলা হয় কাকে? লাসাকে। বঙ্গদর্শন সমসাময়িক পত্রটি ছিল, সাময়িক পত্রটি ছিল কি? মাসিক পত্রিকা। নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল কোথায়? ঢাকায়। রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রহ্ম সমাজ পরিচালনা করেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর বাঙ্গাল গেজেট। হিন্দু কলেজ স্থাপিত হয়েছিল কত সালে? 1817 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ কবে রোধ হয়? 1911 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? 1906 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? বল্লভভাই প্যাটেলকে। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কে? লীলা নাগ। পরবর্তী প্রশ্ন, ভারত মাতার চিত্রটি কে আঁকেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিল? মাতঙ্গিনী হাজরা। চম্পারণ কোথায় অবস্থিত? উত্তর বিহারে। বীর সাভারকারের মতে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোনটি? উত্তর হচ্ছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ। দেশপ্রাণ কাকে বলা হয়? বীরেন্দ্রনাথ শাসমলকে দেশপ্রাণ বলা হয়। বিধবা আইন পাশ হয় কবে? 1856 সালে। হরি সিং কোথাকার রাজা ছিলেন? কাশ্মীরের। পরবর্তী প্রশ্ন, মহিতাস বগুড়ার বৃত্তান্ত গ্রন্থটির লেখককে? কালিকমল মুখার্জি। পরবর্তী প্রশ্ন, অ্যানাল স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন না বা অ্যানাল স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন না কে? E.H. কার। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে যার নাম ওঠে না, মানে অনেকের নাম ওঠে, যেমন ডেভিড হেয়ার তার মধ্যে একজন উল্লেখযোগ্য হলো কালীপ্রসাদ সিংহ, যার কিন্তু কোনো যুক্তই নেই, কিন্তু এটা দিয়েই প্রশ্নটা আসে। ভারতের শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়ার নীতি প্রবর্তন করেন কে? মেকলে। নব্যবঙ্গ বলা হয় কাদেরকে? ডিরোজিও শিষ্যদের। বিপ্লব কথার অর্থ কি? আমূল পরিবর্তন। মেদিনীপুরের চুয়ার অধ্যুষিত অঞ্চলকে কি বলা হয় না জঙ্গল মহল বলা হয়। পরবর্তী প্রশ্ন, যে ভাইসরয়ের আমলে ইলবার্ট বিল এর বিতর্ক দেখা যায় তার নাম লর্ড রিপন। বর্তমান ভারত রচনা করেছিলেন কে? স্বামী বিবেকানন্দ। ভারত মাতা চিত্রটির নাম দেন কে? অবনীন্দ্রনাথ ঠাকুর। বাংলার গুটেনবার্গ বলা হয় কাকে? চার্লস উইলকিন্সকে। শিশু শিক্ষা গ্রন্থটি কে রচনা করেন? মদনমোহন তর্কালঙ্কার। লাঙ্গল যার জমি তার শ্লোকটি কার? বাংলার কৃষকদের শ্লোক ছিল। এম.এন. রায়ের প্রকৃত নাম কি? নরেন্দ্রনাথ ভট্টাচার্য, এন.এন. রায়ের। পরবর্তী হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1925 সালে। গান্ধীবুড়ি নামে কে পরিচিত? মাতঙ্গিনী হাজরা। ভারতের নাইট অ্যাঙ্গেল নামে পরিচিত ছিলেন কে? সরোজিনী নাইডু। ভারতে বিপ্লববাদের জনক কাকে বলা হয়? বাসুদেব বলবন্ত ফাড়কেকে। ভারত বিভাগের পরিকল্পনা ঘোষিত করেন কে? মাউন্ট ব্যাটেন। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন, কাওয়ালির জনক কাকে বলা হয়? আমির খসরুকে। ভারতের প্রথম ইতিহাস গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী। সতীদাহ প্রথা রদ হয়েছিল যে আইন দ্বারা? রেগুলেশন 17। নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? 1880 খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করেন যে পত্রিকায়, তার নাম হচ্ছে সর্বশুভকরী। ফরাজি কথার অর্থ কি? ইসলাম নির্দেশিত কর্তব্য। উলগুলান শব্দটি যে বিদ্রোহের সঙ্গে জড়িত সেটা হলো মুন্ডা বিদ্রোহ। মহাবিদ্রোহের সময় বিদ্রোহী সেনারা ভারতের সম্রাট বলে কাকে মেনে নিয়েছিল? দ্বিতীয় বাহাদুর শাহকে। জাতাসুর চিত্রটি কে অঙ্কন করেছিলেন? গগনেন্দ্রনাথ ঠাকুর। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কবে? 1858 খ্রিস্টাব্দে। বাংলার গুটেনবার্গ নামে কাকে বলা হয়? চার্লস উইলকিন্সকে। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন কে? প্রফুল্লচন্দ্র রায়। সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেয় কে? কৃষ্ণকুমার মিত্র। দেশপ্রাণ নামে কে পরিচিত ছিল? বীরেন্দ্রনাথ শাসমল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর প্রাণপুরুষ কাকে বলা হয়? লালা লাজপত রায়কে। পরবর্তী প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন কে? উর্মিলা দেবী। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন কে? শ্রী নারায়ণ গুরু। বহিষ্কৃত হিতকারিণী সভা প্রতিষ্ঠা করেন কে? বি.আর. আম্বেদকর। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় কবে? 1956 খ্রিস্টাব্দে। স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কী ছিল? হায়দ্রাবাদ। বাঙালির ইতিহাস গ্রন্থটির রচয়িতাকে? নিহার রঞ্জন দাস রায়। জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? প্রবাসী। হিন্দু পেট্রিয়ট পত্রিকা কোন ভাষায় লেখা হতো? ইংরেজিতে। ভারতের প্রথম পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত ঘটে কোথায়? বাংলায়। প্রথম বিধবা অনুষ্ঠিত হয় কবে? 1856 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর। ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে ভারতে সংগঠিত প্রথম বিদ্রোহ কোনটি? সন্ন্যাসী ফকির বিদ্রোহ। বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কোন বিদ্রোহের নীতিতে পাশ হয়েছিল? ভিল বিদ্রোহের। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গোরা উপন্যাসটি প্রকাশিত হয় কত সালে? 1910 খ্রিস্টাব্দে।
1857-এর মহাবিদ্রোহে উত্তরপ্রদেশ কিন্তু যোগ দেয়নি, বাদবাকি বেশিরভাগ দেশীয় রাজ্যই কিন্তু যোগ দিয়েছিল, কথাটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ছাপাখানার প্রতিষ্ঠা কৃতিত্ব কার? উত্তর হচ্ছে ইংরেজদের। প্রথম নোবেল পুরস্কার জয়ী ভারতীয় বৈজ্ঞানিক ছিলেন কে? চন্দ্রশেখর ভেঙ্কট রমন। তেভাগা আন্দোলনে একজন নেত্রী ছিলেন কে? তার নাম সুদীপা সেন। ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি? উত্তর হচ্ছে শ্রমজীবী সমিতি। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল কোথায়? যুক্তপ্রদেশে। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন কে? সরোজিনী নাইডু। বিপ্লবী আন্দোলনে যোগ দিয়ে প্রথম শহীদ হন কে? ক্ষুদিরাম বসু। ব্রিটিশ ভারতের প্রথম দলিত নেতা কে ছিলেন? Doctor B R Ambedkar. ভারতের সর্ববৃহৎ দেশীয় রাজ্য কোনটি ছিল? হায়দ্রাবাদ। ভারতে ভাষার ভিত্তিতে তৈরি হওয়া প্রথম রাজ্য কোনটি? Andhra Pradesh. Most most important 150 question তোমাদের সামনে শেয়ার করলাম। প্রশ্নগুলো SAQ এবং MCQ যে কোনোভাবে পরীক্ষাতে আসতে পারে। প্রশ্নগুলো অন্তত 2-5 বার দেখো, এরকম 2-3টি সেট পরীক্ষার আগে পর্যন্ত তোমাদের সামনে তুলে ধরবো। এগুলো দেখলে আশা করছি শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকার কথা নয়। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, আর এই টাইপসের ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে বলো। ধন্যবাদ।